মুই আগে সা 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 মুই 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 সা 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 কুট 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 হা।
আরে রুমা, তুমি এখন এন ভাই তোমার পোলা কই? ওদিকের মানে এক হাজার ফির ফোন দিয়ে আমার ফোন মন হালাইছে হ্যাং করি, আর তুমি এখন ভাই এখন কি আর তোমার পোলা কই?
এ তোমারে আমি ব্যান হইতে ফোন দিই না, এ তুমি আল্লাহ কই তোমারে আমি ব্যান হইতে কয়শো ফির ফোন this, তুমি ফোন ধরো না কা?
আমি ফোন ধর, আমার ফোনে টাহা নাই।
ও ফোনে টাহা নাই, ফোনে টাহা নাই, হের লিগে ফোন ধরতে পারো না। এ গাঁজা খাও গাঁজা, ফোনে টাহা নাই হেতে ফোন ধরতে পারবি না। এ আমার দুনু ফুনু বুঝাও।
ও না, হেলে মনে হয় যে বেদিকে ঠেলাই ধরি নে, ওদিক দিয়ে ফোন দিয়ে বেদিক বানাই হেলাইছি তো। আরে জলদি তোমার পোলারে খুঁজে বাইর কর, ওদিকে আবার অফার আছে, নাহলে মাইয়া আর এক জায়গায় দিয়ে দেবে, বুঝছো বাপু?
এ এমসা না এমসা না, আমার পোলা বলে কথা, এখানে দিয়ে দেবে, আমি পোলা এখনই লইয়ে।
এই দেখ তুই এক ব্যাগ আনছো, আমি তুই দে।
লেগ উমে যাইবে না, লেগ উমে যাইবে না, লেগ এন দেবে, এন দে এন দে এন দে, লুমাইবে লুমাইবে। খেলমু না আলমু বালি দাম।
হালা হালা গেলি কই? এই আ আ তোর তোর আজকে বিয়ে না? হালা হালা তুই তুই আ আ দেহ এই এই বলো বিয়ে হলে বিয়ে আমার মাটি দিয়ে থাকবে। আরে এই শালা শালা তোরে আজকে হরামু বিয়ে, ওদিকে কি একটা বিয়ে ঠিক করছি বড় লোকের বাড়ি, ঘটকাই বাড়ি বই রয়েছে, আর ও হেন বই ঘুরে গেল কি কি আর কি কয় কুত কুত খেলে
কুত খেলে আব্বা কুত কুত।
বিয়ে হরবি মেলা হরবি তাড়াতাড়ি। আরে বউয়ার পর তাড়াতাড়ি আট মাইয়ে একখান বিরেছে, ওইলি বিশাল বড় লোক, বাপে তাই বিদেশ একটু মাইয়ে বাড়ি দোতলা বিল্ডিং জায়গা জমি বহুত করছে। এই যে তোরে যদি ধরাই দিতে পারি তাই তুই একলা হারা জীবন বই খেতে পারবি বউয়ের পর।
আব্বা আব্বা আমার বিয়েতে যাবো, ভালো কথা, আমার মজা কিনে দেবেন?
এটা কোনো শর্ত? এইটাও কোনো শর্ত? এইটাও কোনো শর্ত? বলতে আল্লাহ এই এলো ইয়ে হইনে যাই আমার মা। এ বাবা থাম, আর
মজা কিনে দেবেন মানে
মজা কিনে দিম বাবা, তুই কান্দবি না, হইছে বকদা বক ধরো।
মগে বকে বদ্দা মগে বদ্দা।
না না তুমি সত আডো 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 আডো। হন হন হন, ওই মাইজে তুই বিয়ে হয়ে গেলে তোরে হারা জীবন মজা, তুই হারা জীবন বই বই মজা খাইতে পারবি।
এখন দি কতক্ষণ খাড়াই রইছি, পোলাটা লই এখন আয়। শালাকদার যে টাহা লই আমি বিপদে পড়লাম তো, আমার কত ভালো ভালো অফার আনলে।
এই ঘটক সাহেব, এই আইসি আইসি, এই এই দি পোলা, এই।
কই কই পোলা কই কই? এই পোলা?
হ্যাঁ তাই সেদিন দেখলা না তুমি?
এক গো দেখাইলা এই এই দিয়া।
তুমি ওরম কানা কানা করো কা? সেদিন তো একবারই দেখলা।
বাবু তোমার নাম কি?
আমি তো কাম কি
আরে বাবা নামটা ক, ঘটক না, নাম কইতে না তোর বিয়ে হইতে।
আহা বাবু তোমার নাম না কইলে বিয়ে হারাম কিভাবে? আহ তোমার নাম বলো।
মানে মজা দেবে তুমি হলে।
এ কেমন পোলা তুমি, এই পোলা বিয়ে হারাবা?
আরে পোলায় একটু গঙ্গা আছে, ওটা ঠিক হয়ে যে বিয়েটা হরাইল, তুমি বোঝো না মোরা কি কুমারলাম।
এই পোলা তো সমস্যা হয়ে গেছে রে। আচ্ছা আমি সব ম্যানেজ করে দিলাম, এই পোলা জলদি রেডি করতে হইবে তো।
আরে বাবা আয় আয়, সময় নাই আয়।
আব্বা আব্বা মই মই বন্ধুর সাথে আমরা বিয়ে হতে।
তোর বন্ধু কেডা আবার?
আছে আমি বন্ধুটা।
আমার এই পোলারও আবার বন্ধু।
হ্যালো বন্ধু, কই? এবার তুমি বিয়ে হতে যাই। আ ওয়াই বড় বড় বিয়ে।
তাড়াতাড়ি আট কইলি ক, সময় নেই।
এই আয় জলদি মোক বাড়ি আয়, মোক বাড়ি আয়। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি। আব্বা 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 চেয়াতে একটা চেয়াতে জলদি আয়। হ্যাঁ জলদি। না না বললাম না।
এই ঘটক, এই এ তোমার পালা কি? তুমি কি খালি ঘুমাও, রাইতে চুরি টুরি হরো না? তোমরাই তো দেরি বেদাও। আর বেটা দেরি বেদায়।
আকি তুমি কি আমারে মারতে চাইলা?
আরে ভাই মারতে তোমার চাই না, এই বলদ মারতে মারতে খালি হাত আমার আগে আগে চলে।
আয় দাঁড়া,
এ খারা খারা
হ্যাঁ খারাপ
এ এ তুমি তো ভালোই, এরকম বলদা বলদা হলে তো ওখানে গেলে মাসি কইবি কি?
ওর মারো কাপড়।
বোঝা জানা পাইছি পরামাত্তা পরামাত্তা।
আগে যায়।
এই বেটা এই এই আমাকে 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 সামনে দিবি না মুরব্বি মুখলে তোকে মুরব্বি গিয়ে না।
তোরা কি খেলো? আরে বাপু আর দেরি বাজাই শুনছেন বুঝি,
তুমি তো পেশালি দেরি হলা ধরে আগে আর খালি ও অফার।
অফার আছে ওদিকে।
ও দুদু দুদু, এই দেখেন কই করছে।
এই বাগর পরে বাগর পরে বাগর পরে এ তোর আবার হইস কি হইস কি
খারা বন্ধু খারা।
কি কয় আমি তো কিছুই বুঝি না।
কি কইছে আবার বালারি কা বুঝি যায়। ও ওরে ঘট এ খারা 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 বুঝছি বুঝছি।
বাবু তুমি সুস্থ হও।
ওই দোকান দেখছে তো, এ মজা কিনে দেওয়ার কথা হলো না, মজা কিনে দিয়ে দে। এ দোকানদার আসো,
ও আতি তো।
এ বিস্কুট আছে
এ একটা বিস্কুট দাও, দে একটা বিস্কুট দাও।
জলদি দাও বাবু, আমি যেতে আছি, তুমি তোমার পোলা শান্ত করো।
এই এই ঘটক, এই দোকানদারে কি আমারে ব্যাংকাইলে নি? হ্যাঁ শুনলাম এই না কি কইলি, ও আমারে ব্যাংক আছে মনে হয়। আরে আরে
আমার বিয়েতে যাবি না।
ওরে ঘুমায়া থাক বালিশ বুকে আব্দুল মিয়া।
এ দোকানদারে আমার মনে হয় ব্যাঙ্গাইছি।
হয় তোমারে ব্যাঙ্গাইতেও পারে।
ওই হালাগর পরে ধর্ম যাওয়ার সময় তো পোলাডারে বিয়ে হরাই।
হয় এখন বিয়ে না দেরি হয়ে যেতে।
হ্যাঁ হ্যাঁ।
আরে বেটা তুই এরকম সিধে সিধে দরকার।
আমার বিয়ে তুই তুই তাড়াতাড়ি।
আরে খারাপ। ও দুদু এ আবার কি জানি হইছে?
এই
আবার কি হয়েছে?
এলো ইয়ে এলো ইয়ে তার পারা গেলে না।
থাক, মারেন না মারেন না মারেন না মারেন না।
মই বিয়ে হব না, মই বিয়ে হব না, মই বিয়ে হব না।
আর বন্ধু,
তোর
মানে ভিতর কিনে দেবেন, আমার মাথা কিনে দেবেন না।
আরে সুবহানাল্লাহ, আরে সুবহানাল্লাহ, এই বলো তো আমি জন্ম দিছি না। এ বিস্কুটটা মজা না?
বাবু মানে মাথা কিনে দেওয়া লাগবে, আমি তো কাম না।
এটা কোনো কথা কও, এইটা কোনো কথা? এ বউয়ের বিস্কুটটাই।
মই বিয়ে হব না, মই বিয়ে হব না।
আর বন্ধু খারাপ, স্বামীতে তোর কিনে দেবে মজা।
আরে
এ বেটা তুই বস, বিস্কুটটা মজা না?
হ্যাঁ হয় বন্ধু, ওইতেই হয় ওইতেই হয়।
মজাই।
হর বাড়িতে একশো মজা খাবি এনে। লা লা আল্লাহ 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 আল্লাহ।
ওদিকে অফার মিস হয়ে গেলে কিন্তু আর পাবা না।
না না না,
লা লা লা।
হ্যাঁ বাপু দাঁড়াও, আমার ছাতি এদিকে দাও, অনেক খুলেছ।
কি ও আরে কি হয়েছে দেখছ আমার পোলাটার তো খুয়াইছো মেয়া পোলা
তোমার পোলা খুয়ানি ভালো।
বিয়ে হারবে না, আমি এমনি বিয়ে হারতে চাই না দেখি।
বাবু কানবো তো। আরে বাবু কাজের কথা আছো, এই যে দেখো দুইতলা বিল্ডিং,
থাম থাম।
হ্যাঁ
এটাও মেয়ের বাপের করা। আর
আবার এটা আমার হরবারি
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আরে বন্ধু তুই খালি সিধে সিধে আর তোকে মানুষ পছন্দ আর তোরে।
তুমি কায়দা করো কি
তুই খালি আমি খালি সিধে সিধে আর
আমার মানিস যেতে পোলায় খাইবে।
তোমার,
এ সারা তুই বিল্ডিংটা লাগো রুম হারকা তোর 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 হরের এরকম চার
মানে
তো হর
পাঁচটা বিল্ডিং দেখবেন, তোর বাপে কোন জায়গায়, তোর বাপে কোন জায়গায় তোর বিয়েটা ঠিক করছে দেখবি।
থাম।
তুমি এরকম কায়দা কালাম করলে তোমার কাছে মেয়ে দেবে না।
এ আর মোর বিয়ে এরকম চার পাঁচটা করছে, আরো করবে, কারণ হ্যাঁ মন আছে ধনও আছে। তোমার একটা ছাতিরই মন নাই মিয়া, ছাতির একটু নিছি তাতে কোদানি কাদানি মারো। আ আ
লা লা লা।
আবার লাগলাম।
পোলা কই?
ওরা মরতে বসে আহন কত দূর বাড়ি কোন হান দিয়ে ঢুকাইছে আমি তো।
এই এই আই পড়ছি,
ও এই বের এই বের। হ্যাঁ এ বেটা আয়, আর মোতা লাগবে না আয়।
তোমার পোলাটা কই?
সেই বেন্যাটা হইতে আমি বই রইছি এই জায়গায়, এরা কি আইবে না আবার সব উডমু বুঝলাম না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বন বন সবাই।
বাহ বন্ধু বাহ।
এই এই যে এই বেআই।
এ বেআই আসসালামু আলাইকুম। বেআই ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আপনি কেমন আছেন?
ওঠে না আতি আতি বন বেআই বল তাই।
বন আপনি বন।
আবার এবার বিয়ে।
আরে বন্ধু তুই সিধা সিধা আর তোর কি মাই দে আনবা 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 বাবা।
এ হালা তুই কম বেআই ফুলাটা লই এর পারা জানে। এ সামরা, এ তোর বেআই হয় কেমনে? আমার বেআই তোর শ্বশুর এই এল মাইয়ের বাপে।
তুই বিয়ে হর, তুই বিয়ে হর, মুই বিয়ে হরমু না। তুই ঘরে বিয়ে করলে দোষ হয় না, মুই বিয়ে করলে কয়েকদিনের মধ্যে ঠোয়া পারে, মুই বিয়ে হরমু না।
আরে বন্ধু খাড়া, আরে কিন্তু সিধা
আরে ফুলা লই তো
এ ঘটক, এই এই পোলা যদি বিয়ে পাস বলে এদি বলো, এইটার দ্বারা মোর একমাত্র মাইয়ে দিমু, এ মনে আসতো জীবনেও না।
ওই হংস ওই হংস ষড়যন্ত্র শুরু হয়ে গেছে, তো তার দেবে না মাইয়া।
বন্ধু আর সিধে সিধে হয়ে
এ এ ঘটক সময় নাই আমাগো, আবার ওদিকে কত কাজ আছে তুমি তো হ্যাঁ জানো। মেয়ে আনলে আনো, আমরা মেয়ে দেখতে চলে যাই।
হুম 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 মাইয়া বাড়ি নেই, মাইয়া বাজারে।
কি মাইয়া নাই, মা মাইয়া মাইয়া আছে, পোলা পাইলে আর মানে ওই পোলাই মাইয়া পাইলে বউ পাইলে আর কি ঠিক হয়ে যাবেন, ঠিক আছে? তুমি মাইয়ে বলান দাও, কোনো সমস্যা না।
আমার বন্ধু একসের ভালো।
বলে একটু হালকা একটু সরল, এমনি বেশি সিধা না।
আচ্ছা বাবু ডাক্তার এ সিয়াম, এ কহিনুরে লইয়া একটু বাইরে আয়।
হ্যাঁ হ্যাঁ রাখ, তুই বেশি উদাস না। তুই কি জীবনে মাইয়া মানুষ দেখো না? ওরে শালা, এই আমার বিয়ের সময় আছে ছেলে কোথায়? এত সুন্দর মাইয়া আমি তো আগে কখনো দেখিনি।
খারা খারা সবাই একটা সালাম দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসো বসো মাগো বসো।
বসো, এখানে বসো।
আরে সোতা মারা নেই দেখা দেখ খাইছি মানে যেটা চেহারাটারে বেটার বাগছে নেই। এই আবার হড়া ঠিক হই বনাইল তোরে কিন্তু গেলে। তাই বেআই মাইয়ের দ্বারা আমি একটু কিছু জিজ্ঞেস টিজ্ঞেস।
হয় জিগাও,
মাগো তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ কোহিনুর আক্তার।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো নাম, খুব ভালো নাম। তাই মাগো তুমি লেখাপড়া করো কোন স্কুলে?
পাথরঘাটা আদর্শ মহিলা দাখিল মাদ্রাসা।
আচ্ছা তো মাশাল্লাহ ভালো একটা মাদ্রাসা, ওখানে লেখাপড়াও শুনছি ভালো হয়। তুমি কোন ক্লাসে পড়ো মাগো?
আমি ক্লাস নাইনে পড়ি।
এই ঘটক, মাইয়ে তো আমার দেখতে বেড়া আকসের পছন্দ হয়েছে। মাইয়ে তো খুব পর্দাশীল, মাইয়ের মায়না জানো কত পর্দাশীল। মাইয়ে তো চুল গাছ এক গাছও বাইরে থাকে না, সব কাপড়ের মধ্যেই থাকে। মাইয়ে খুব ভালো হইবে। তাই আংটিটা পরাই না কি কও?
হয় তোমার পছন্দ হোক বা না হোক, আমার মাইয়া এক্সের পছন্দ।
এ ঘটক কথা কথা কও কিরো? তোমার মাইয়ে পছন্দ মানে তুমি এইসব গর্তালি ফেরতে গর্তালি ফেরবো, ক্যারেক্টার ঠিক করো। মাগো তোমার আটটা দেখি।
তাই মাগো মাইয়ে বিয়াই ঘরে পাঠাই দেন নাকি, আমরা কথা বার্তা বিয়ের বাংসুর করি।
এ কইনুর ঘরে যা। তোর নান বাপ মোর লাগবে না, মুই মোর মায়ের বাড়ি লই যাম, ভাত রান্ধে খাওয়া লাগবে।
আরে বল দেখাই নাই বল, তুই সিধে সিধে ধর।
এ ঘটক তুই এনে ব, এ সিয়াম রান্দাহান লইয়াই। ওরে ঘটকের বাচ্চা, তুই কইছো পোলা বিয়ে পাস, পোলা কত ভদ্র, হার বাহের কত জায়গা জমি, আর তুই এহেনে বইয়া কি বলদা লইয়াইছো, তোরে আজ গো কোফাইয়া।
এ এ এ ঘটক উনি ও কয় কি আর ও লইছে কি হাতে?
ওরে বাবা,
কি হয়েছে?
ডাকাতি পরিবার
ওরে ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া আব্দুল মিয়া, ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া। ওরে তোর কপালে এই বছরে, তোর কপালে এই বছরে নাই বুঝি আর বিয়া, ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া।
হালার হালার পোলা লইকে ইয়া যত কুকুর। এ
দশে পারলে একটারেও ছাড়তে না।
আরে গড,
এই ঘটক তোমার কাপড় বেশি কেমনে?
আরে খোদা, আরে
ওরে মাখিয়ে গেছে যেভাবে লইছে, ওরে বাবা দশে পারলে মাখিয়া।
হালাই মরছে।
আরে গড,
এ ঘটক তোর বোকা আছে কপালে, তুই এ তুই এ
সি সি সি, তুই আমারে কইছ আমার
আম্মা মই মারে
বাবু একটু থাম।
বন্ধুর বন্ধুর ঘর বাড়ি নাকি ভালো?
এ তুমি তুমি আমার এক মধ্যে ঢুকেছি কইছি আমার পোলাটা সরল, একটা সরল সোজা ফ্যামিলি দেখে সেইটা একটু মাই দেখো, তুমি আমার পোলাটা তো শেষ করছালা এই ডাইতের মধ্যে হানছো
হ্যাঁ হ্যাঁ, আরে বন্ধু তুই আমার যাও
তো তোমার
হালা।
ঘটকের কেন
পোলা বলদ দেখতেই তো সমস্যা হয়েছে, নাইলে কোনো সমস্যা হইতে?
আমার পোলা বলো হালা তুই।
কেন আমার বন্ধুরে মারতে চাইলি? আরে হালার বলা খারাপ।
অ্যাকশন।
এ এ বেটা ঘটক, এ হালাই মনে হয় হারা রাত চুরি করে, হালাই খালি ঘুমাইতেই থাকে।
হ্যাঁ
হ্যাঁ বেটা ওদিকে বলে সময়টা উপরে, তাই তুমি ঘুমাও।
তোমরাই তো দেরি হরো।
শোন
ও আতি তো।
হ্যাঁ বল।
বন বন।
আ ভাই মোর মেয়ে
এ এ এ এ হালার বলা, এই ও মোর বেয়াই তোর হোর বেড়া তোর
কায়দাটা করলি ক্যা?
আম্মে কইলে দোষ হয়, মুই কইলে দোষ হয় না।
আমি কইল বলে দোষ আল্লাহ আগের সিরিজ না।
আল্লাহ তোর নান বাপ মোর লাগবে না, মুই মোর মায়ের বাড়ি লই যাম, ভাত রান্ধে খাওয়া লাগবে।
আরে বল দেখাই নাই বল, তুই সিধে সিধে ধর।
এ ঘটক তুই এনে ব, এ সিয়াম রান্দাহান লইয়াই, ওর খবর আছে ঘটক তুই এনে ব।
এই ডাকাতি পরিবারে আমি দৌড়াও না, এরা কিন্তু ডাকাতি। আরে।